আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময়ের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজ আমি আটা দিয়ে খুবই মজার নরম আর তুলতুলে একটি বন রুটির রেসিপি শেয়ার করছি। আপনারা আমার রেসিপিটি ফলো করে অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। বন রুটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে আমি 1.5 কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন।
লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, চিনি নিয়েছি 1 টেবিল চামচ। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে বনরুটি কিছুটা মিষ্টি হলে ভালো লাগে। ইস্ট নিয়েছি 1.5 চা চামচ আর 1 টেবিল চামচ তেল দিয়েছি। এবার শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার 1 কাপ কুসুম গরম দুধ দিয়ে দিব। এরপর সুন্দর একটা ডো তৈরি করে নিব। আমি হাতে আরও কিছুটা তেল দিয়ে নিলাম। তেল দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। ডোটা তৈরি করে আরও কিছুটা তেল হাতে নিয়ে ডোর উপরে লাগিয়ে নিলাম। এরপর ডোটাকে কোনো গরম জায়গায় 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমার হাতে যেহেতু সময় কম, তাই আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। এরপর ডোটাকে আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে ভিতরে বাতাসটাকে বের করে নিলাম। এবার ডোটাকে বড় একটি জায়গায় নিয়ে নিলাম। এরপর ভালোভাবে হাত দিয়ে আরও সুন্দর করে মেখে নিব। মাখার সময় আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম, আপনারা চাইলে কিছুটা তেলও দিতে পারেন। ময়দাটাকে ভালোভাবে দুই হাত দিয়ে মেখে মেখে ডোটাকে দুই ভাগ করে নেব। এরপর এখান থেকে একটা ডো নিয়ে খুব বড় করে একটা রুটি বানিয়ে নেব। এবার রুটির উপরে কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। এবার রুটিটাকে ভাঁজ করে রোল করে নেব। রোলটাতে সামান্য একটু পানি লাগিয়ে নিলাম যেন ভাঁজটা খুলে না যায়। এবার রোলটাকে এইভাবে গোল করে ভাঁজ করে নেব।
রোলটাকে তৈরি করে এবার দু হাতে তালুর সাহায্যে হালকা চেপে চেপে আর ঘুরিয়ে ঘুরিয়ে আরও কিছুটা লম্বা করে নেব। এরপর রোলের এক পাশে কিছুটা পানি লাগিয়ে রোলটাকে এইভাবে ভাঁজ করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কাজটি করছি। দেখতে যেন কিছুটা শামুকের মতো লাগে।
রোলটাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম।
এবার একটি স্টিলের প্লেটে একটু তেল মাখিয়ে তার উপর রোলটাকে বসিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে দিলাম। এরপর একটা ব্রাশের সাহায্যে বনের উপরে ডিমের কুসুম লাগিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কুসুমের পরিবর্তে দুধও দিতে পারেন। এরপর কিছু সাদা তিল ছড়িয়ে দিলাম। চুলায় বড় একটি পাতিলে স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। এরপর স্ট্যান্ডের উপরে প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 25 মিনিট পর ঢাকনা সরিয়ে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিলাম। টুথপিকটা আমার পরিষ্কার হয়ে উঠে এসেছে, তার মানে বনটা তৈরি হয়ে গেল। বনটাকে তুলে নিলাম। এইভাবে আমি বাকি বনটাকেও তৈরি করে নিব। তবে এবার পাতিলে একটি কাগজ বিছিয়ে নিয়েছিলাম, যার ফলে আমার শেষের বনটা এইরকম কালার এসেছে, একেবারে দোকানে তৈরি বনের মতোই, মাশাআল্লাহ। এরপর বনগুলোকে ঠান্ডা করে নিলাম। আলহামদুলিল্লাহ খুবই সফট আর তুলতুলে হয়েছে আমার এই বনটা। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও তৈরি করে নিতে পারেন নরম আর তুলতুলে এই বনটি।
তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিবেন আর ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।